হ্যালো সব বন্ধুরা, তোমাদের জন্য একটা খারাপ খবর আছে। কলকাতা পুলিশের যারা পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য খারাপ খবর। এখন না রেজাল্ট বেরোবে না কিছু হবে, সব স্থগিত হয়ে গেছে। আপাতত পিআরবি হচ্ছে ডাব্লিউবিকে নিয়েই ব্যস্ত, এখন কোনো রেজাল্ট বাড়ানোর কোনো সম্ভাবনাই নাই। ওদের জয়েনিং হওয়ার পরে যা হবে তা হবে, পরে কবে হবে রেজাল্টটা দিয়ে দিত আপাতত, সেটাও দিল না। এখন তোমরা ওয়েট করো, এখন কতদিন, কবে ভোট শেষ হবে, কবে কি হবে না হবে, ওয়েট করো। কবে প্রসেসিং করবে কি করবে পিআরবি জানে। আপাতত স্থগিত, এখন আর কোনো কিছু হবে না। ওদের জয়েনিং না হলে কোনো কিছু বলা যাবে না কি হবে না হবে, কবে তোমার রেজাল্ট দিবে, কবে ফাইনাল অ্যান্সার কি দিবে, কবে পিএমটি পিএটি করাবে, সব স্থগিত করে দিল। যাই হোক, আমাদের হাতে তো কিছু নাই, কিছু করার নাই। তোমরা তোমাদের মতো চেষ্টা চালিয়ে যাও। যাদের ভালো স্কোর আছে মেনের জন্য পড়ো, যাদের ভালো স্কোর আছে মেনের জন্য পড়ো, মেনে যেন পস্তাতে না হয় ডাব্লিউবিপির মতো। খুব ভালো করে পড়ো, মেহনত করো খুব। যেটাকে বলে শীত ঘুম, শীত ঘুমে চলে গেছে। আর শীত ঘুমে চলে গেছে, যখন আবার হোশ ফিরবে তখন আবার হবে। যখন পিএমটি পিএটি হবে দেখবা 10-15টা করে যদি ছাড়ে 2-3টা করে পাশ করবে, কারণ তখন গরম পড়ে যাবে, প্রচণ্ড রোদ্রের মধ্যে কজন পাশ করবে। এখন ঠান্ডার মধ্যে এই অবস্থা, 60,000-এর মধ্যে 21,000 মোটে পাশ করেছে ডাব্লিউবিপিতে। গরমের দিনে তো আরও বাদ যাবে। এই দু একদিন আগে ডাব্লিউবিপি পিআরবিতে ডেপুটেশন নিয়ে গেছিলো ছাত্রছাত্রীরা, ওখান থেকেই জানা গেছে যে এখন আর আপাতত স্থগিত কলকাতা পুলিশের রেজাল্ট। কি বলবো, কিছু বলার নেই, পরিশ্রম করো, ঠিক আছে, গুড বাই।